এনগেজমেন্টের দিন সিঁড়ি থেকে পড়ে গিয়ে এবার আঘাত পেল ঈশান। কুসুম ধারাবাহিকের সকল পর্বের আপডেটগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে ঈশান দেবলীনার সঙ্গে এঙ্গেজমেন্টের জন্য রাজি হয়ে যায়। সে সকলের কাছে ক্ষমা চায় তার ভুলের জন্য। বাধ্য হয়ে এক প্রকার দেবলীনাকে বিয়ে করতে যাচ্ছে ঈশান। অন্যদিকে কুসুমের অ্যাক্সিডেন্টের খবর শুনে আয়ুষ সেখানে চলে যায় এবং কুসুমকে সুস্থ করে ফেরত নিয়ে আসতে চায়, কিন্তু কুসুম আসতে চায় না। তখন কুসুম চলে যেতে চায়। তখনই সেখানে ইন্দ্রাণী এসে বলে যে না কুসুম, তুমি কোথাও যাবে না, তুমি গাঙ্গুলি বাড়িতে ফিরে যাবে। আর তুমি কেন চলে এসেছো সেটা আমি জানি, আমি দেবলীনাকে গিয়ে বোঝাবো, তুমি আমার সঙ্গে চলো। তখন কুসুম বলে যে ক্ষমা করবেন দেবীমা, আমি আপনার মুখের উপরে কথা বলছি, আমি ও বাড়িতে ফিরে যেতে পারবো না। তখন ইন্দ্রাণী বলে যে আমি যেটা বলছি সেটাই হবে, তুমি আমার সঙ্গে ফিরে যাবে। আর আমি তোমার বাবাকে কথা দিয়েছিলাম যে তোমাকে ভালো ছেলে দেখে ভালো ছেলের হাতে তোমাকে বিয়ে দেবো, আর আমি সেই কথাটা রাখবো কুসুম। এই বলে কুসুমকে নিয়ে একই গাড়িতে করে সকলে বাড়িতে ফিরে আসে। এদিকে কুসুমের কাছে ঈশান নিজের ভুল স্বীকার করে এবং কুসুমের কাছে ক্ষমা চায়। এদিকে ঈশান রাজি হয়ে যায় এঙ্গেজমেন্টের জন্য। পরের দিন সকালবেলা এঙ্গেজমেন্টের জন্য ঈশান রেডি হয়ে যায়। ঈশানের মা ঈশানের দিকে বলে যে সত্যি আমার ছেলেকে আজকে খুব সুন্দর লাগছে, তোমার থেকে চোখ ফেরানোই যাচ্ছে না ঈশান, কারোর যেন নজর না লাগে। তখনই সেখানে কুসুম চলে আসে। কুসুমের কাছে আবারও ক্ষমা চায় ঈশান। তখনই আয়ুষ্মান ঈশানকে ডাক দেয়। কুসুম বলে যে ঈশান সাহেব এবার চলুন, এঙ্গেজমেন্টের সময় হয়ে যাচ্ছে। এরপরে ঈশান তাড়াহুড়া করে আসতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায় এবং সিঁড়ি থেকে পড়ে গিয়ে ঈশানের মাথায় বড় ধরনের চোট লাগে। তখন কুসুম ঈশান বলে চিৎকার করে ওঠে। এদিকে আয়ুষ্মান বাড়ির সকলে ঈশান বলে চিৎকার করতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে ঈশানের চোট পাওয়ার কারণে এঙ্গেজমেন্ট পণ্ড হয়ে গেল? আবারও কি বাধা পড়লো দেবলীনার বিয়েতে? এবারও কি দেবলীনার ঈশানের এঙ্গেজমেন্ট হবে না? জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।